আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সপ্তাহের বিভিন্ন দিনের গুরুত্বপূর্ণ দোয়া মোনাজাতের আমল সমূহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব শনিবারের দোয়া। যেহেতু আগামীকাল শনিবার, তাই শনিবারের দোয়াগুলো সম্পর্কে, মোনাজাত এবং আমলগুলো সম্পর্কে আমরা জানব। প্রিয় দর্শক, শনিবারের দিন নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নফল ফরজ সুন্নত নামাজের পরে এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে মোনাজাতে বলতে পারেন। তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম দোয়াটি হচ্ছে দোজখের আযাব থেকে মুক্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোজখ থেকে মুক্তি দিয়ে দেবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার রব, তুমি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সুখ সমৃদ্ধি দান করো এবং আমাদেরকে দোজখের আযাব থেকে নাজাত দাও। এরপরের দোয়াটি হচ্ছে সত্যের ওপর অবিচল থাকার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে হকের উপর দৃঢ় রাখবেন, সব সময় হকের উপর আপনি থাকতে পারবেন, সত্যের উপর আপনি দণ্ডায়মান থাকবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি খুবই পরীক্ষিত একটি আমল। রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, ওগো প্রভু, তুমি আমাদেরকে ধৈর্য ও সহ্য ধারণের শক্তি দান করো এবং পা যুগলকে দৃঢ় করো এবং আমাদেরকে অবিশ্বাসীদের মোকাবেলায় বিজয়ী হতে সাহায্য করো। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এরপরে দোয়াটি হচ্ছে হেদায়েত প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করবেন, আপনি সঠিক পথ পেয়ে যাবেন। দোয়াটি হলো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বাংলা উচ্চারণ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, ওগো দয়াময়, তোমার হেদায়েত প্রাপ্তির পর আমাদেরকে আর পথভ্রষ্ট করো না। তুমি তোমার কাছ থেকে আমাদেরকে রহমত দান করো, তুমি একমাত্র রহমতদাতা। এরপরের দোয়াটি হচ্ছে নফসের কুপ্ররোচনা থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা থেকে, নফসের খারাপ দিক থেকে আপনাকে হেফাজত দান করবেন। আপনি পাপ থেকে দূরে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। এই দোয়াটি হচ্ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমার রব, আমরা নিজেরাই নিজেদের উপর অত্যাচার করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং অনুগ্রহ না করো তাহলে আমাদের আর সর্বনাশের অবশেষ থাকবে না, অর্থাৎ আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে ইমানের সাথে মৃত্যুর দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানি মৃত্যু নসিব করবেন, আপনি ইমান নিয়ে কবরে যাবেন। এই দোয়াটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল, ইমানের সাথে মৃত্যুর দোয়া। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। অর্থ, হে আমার রব, ধৈর্য গুণ দাও, অর্থাৎ আমাকে ধৈর্য দাও এবং আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করে নিও, অর্থাৎ ইমানের সঙ্গে আমাদেরকে মৃত্যু দিও। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে নামাজে মনোযোগী হওয়ার জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে নামাজের মধ্যে একাগ্রতা চলে আসবে, আপনি খালেজ দিলে হুজুরি কলব নিয়ে নামাজ পড়তে পারবেন, নামাজ আপনার জন্য সফলতা বয়ে আনবে। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালেজ দিলে নামাজ আদায় করার তৌফিক দান করবেন। নামাজে একাগ্রতার জন্য দোয়া। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। বাংলা উচ্চারণ, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, তুমি আমাকে নামাজি বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও আমার পরিবার পরিজনকে। হে আমার রব, আমার দোয়া কবুল করো। হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিন মুসলমানকে তুমি কিয়ামতের দিন ক্ষমা করে দিও। এরপরে দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটির মাধ্যমে আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। আপনার পিতামাতা যদি ইন্তেকাল করে বা জীবিত থাকে তাদের জন্য এই দোয়াটির মাধ্যমে আপনি আল্লাহর কাছে বলতে পারেন পিতামাতার জন্য দোয়া। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে রব, ছোটকালে পিতামাতা আমাকে যেমনই ভাবে লালন পালন করেছে তুমি আজ তাদের উপর তেমনই ভাবে অনুগ্রহ বর্ষণ করো। এরপরে দোয়াটি হচ্ছে কাজ সহজ সাধ্য হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন, আপনি কাজের মধ্যে বরকত পাবেন। এই দোয়াটি আমল করবেন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। অর্থ, প্রভু গো, আমাদের তোমার কাছ থেকে রহমত দান করো এবং আমাদেরকে সকল কাজে সুসার দান করো, অর্থাৎ আমাদের সকল কাজগুলো তুমি সহজ করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে জিহ্বার আড়ষ্টতা দূর করা দোয়া। প্রিয় দর্শক, অনেকেরই জিহ্বা ভারী থাকে, জিহ্বা দিয়ে কথা বলতে সহজে পারে না বা তার অনেক সমস্যা হয়ে থাকে। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিহ্বার জড়তা দূর করে দেবেন, আপনি আপনার মুখ দিয়ে খুব মাধুর্যপূর্ণ কথা বলতে পারবেন। এই দোয়াটি আমল করবেন। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলা উচ্চারণ, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ, হে আমার রব, তুমি আমার দিল খুলে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বার গিট খুলে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও এবং আমার কথা যাতে মানুষ বুঝতে পারে সে ব্যবস্থা করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবেন। অনেকেই ভুলে যান, বিভিন্ন কাজের কথা ভুলে যান। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেবেন। বিশেষ করে যারা ছাত্র ছাত্রী রয়েছে তারা এই দোয়াটি আমল করতে পারে। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। খুব ছোট্ট একটি দোয়া, কিন্তু তার ফজিলত অত্যন্ত বেশি। এটি কোরআন শরীফের একটি আয়াত। বাংলা উচ্চারণ, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। এরপরে দোয়াটি হচ্ছে শয়তানের ধোঁকা হতে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে শয়তান আপনাকে কখনোই গুনাহে লিপ্ত করাতে পারবে না, শয়তান আপনার থেকে দূরে সরে যাবে। এই দোয়াটি আমল করবেন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনা ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থ, হে রব, আমি শয়তানের ধোকায় পড়া থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিতাড়িত শয়তান যাতে আমার কাছে ভিড়তে না পারে, আমাকে ওয়াসওয়াসা দিতে না পারে, আমাকে ধোকা দিতে না পারে, সেদিকে তুমি লক্ষ্য রেখো। এরপরে দোয়াটি হচ্ছে ঈমান দৃঢ় রাখার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহর প্রতি আপনার ঈমান মজবুত হয়ে যাবে। দোয়াটি হলো, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাংলা উচ্চারণ, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, ওগো প্রভু, আমি ঈমান এনেছি, তুমি আমাকে ক্ষমা করো এবং রহম করো, তুমি সর্বোত্তম ক্ষমাকারী ও দয়ালু মেহেরবান। এরপরে দোয়াটি হচ্ছে কঠিন শাস্তি হতে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার কঠিন শাস্তি থেকে আপনাকে হেফাজত দান করবেন, আল্লাহ পাক তার আযাব থেকে আপনাকে রক্ষা করবেন। দোয়াটি হলো, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বাংলা উচ্চারণ, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। অর্থ, ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজকের আযাব দূরে সরিয়ে দিও। প্রভু গো, দোজকের আযাব বড়ই সর্বনাশী ও বেদনাদায়ক। এরপরে দোয়াটি হচ্ছে স্ত্রী এবং সন্তানদের জন্য যে দোয়াটি করবেন, যেই দোয়ার মাধ্যমে আপনার স্ত্রী নেককার হয়ে যাবে, আপনার সন্তান নেককার হয়ে যাবে, তারা আপনার কথা শুনবে, তারা আল্লাহর খাস বান্দাবান্দিতে পরিণত হয়ে যাবে। দোয়াটি হলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
বাংলা উচ্চারণ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার প্রতিপালক, নয়ন জুড়াবার মতো স্ত্রী আমাকে দান করো, পুত্র কন্যা আমাদেরকে দান করো এবং আমাদেরকে খোদা ভক্তদের ইমাম বানাও। এরপরে দোয়াটি হচ্ছে সুসন্তান লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দান করবেন। আপনি আমলি সন্তান পাবেন, যে সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে। দোয়াটি হলো রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, প্রভু গো, অনুগ্রহ করে আমাকে সৎ সন্তান দান করো, তুমি মানুষের দোয়া শ্রবণকারী। আল কোরআন, এটি কোরআনুল কারীমের একটি আয়াত। এই দোয়াটি আমল করেছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দান করেছিলেন। এরপরে দোয়াটি হচ্ছে সৎ পথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৎ পথে পরিচালিত করবেন। দোয়াটি হলো ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। বাংলা উচ্চারণ ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। অর্থ, আয় আল্লাহ, আমার পরিবার পরিজনদের সৎ বানাও, ভালো মানুষ বানাও, আমি তোমার কাছে তওবা করছি, আমি নিশ্চয়ই মুসলমানদের একজন। এরপরে দোয়াটি হচ্ছে অন্তর আলোকিত করার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে, আপনার কলবে নূর দান করবেন। দোয়াটি হলো রব্বানা আতমিম লানা নূরাও ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, হে আমার রব, তুমি আমাদের নূরকে পূর্ণ করে দাও, আমাদেরকে মাফ করো, নিশ্চয়ই তুমি সর্বশক্তিমান। এরপরে দোয়াটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটির মাধ্যমে আপনার পিতামাতার জন্য আপনি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার উপর রহমত এবং বরকত, শান্তি নাজিল করবেন। দোয়াটি হলো রব্বে গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাংলা উচ্চারণ রব্বে গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আমাদের রব, আমাকে, আমার পিতামাতাকে ঈমান নিয়ে যারা আমার ঘরে আসে, প্রবেশ করেছে, তাদের এবং সকল মুসলমান নরনারীদেরকে তুমি ক্ষমা করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে আত্মশুদ্ধি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আত্মাকে পরিশুদ্ধ করে দেবেন, আপনার আত্মাটা পবিত্র হয়ে যাবে, আপনার কলব পবিত্র হয়ে যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অর্থ, হে আল্লাহ পাক, তুমি আমার নফসকে শোধন করে এতে তাকওয়া দান করো, তুমি সর্বোত্তম শোধক ও সংস্কারক, তুমি আমার নফসের মালিক।
এরপরের দোয়াটি হচ্ছে পাপ মোচনের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খতাই ওয়া আমাদি। অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেসব অপরাধ করেছি সবই আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক, শনিবার দিন উক্ত দোয়াগুলো পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে বা এমনিতেই আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাতে বলতে পারেন। এই আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যাবেন, আপনার জীবনের সকল গুনাহ মাফ হবে, আপনি আল্লাহর কাছ থেকে অসংখ্য বরকত রহমত পাবেন। আপনি যে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে মোনাজাত করে চাবেন সেই দোয়াই আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।